হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার goat farm থেকে আমি রামচরন। আজকে আমরা আলোচনা করব নতুন ফার্মারদের জন্য বারবারি গোট এবং দেশি, এবং যারা পিওর বিটে যেতে চায় তাদের জন্য পিওর বিট। নতুন খামার যারা স্টার্ট করবে আমার মতে তারা ক্রস বিট, দেশি বা বারবারি নিয়ে স্টার্ট করা ভালো। বাট যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু পিওর বিটে যেতে পারেন। পিওর বিটে কমার্শিয়ালভাবে পিওর বিট ছাড়া আপনি একটা ফার্ম টিকিয়ে রাখতে পারবেন না, প্রাইস মানে আপনি বছরে আর্নিং করতে পারবেন না। বাট দেশি আর বারবারি এগুলো হচ্ছে আপনার ফার্মিংয়ের অভিজ্ঞতার জন্য খুব ভালো। তো আমরা সেইগুলোই আজ দেখাবো। আসুন, যারা বারবারি নিয়ে স্টার্ট করতে চাইছেন, এই দেখুন বারবারি এক ঝাঁকে আমাদের একটা বারবারির লট তৈরি করছি। এর মধ্যে কুড়ি বাইশটা বারবারি আছে, বাচ্চা বাচ্চা এবং মা একসাথেই আছে। খুব সুন্দর কোয়ালিটি বারবারি। কিছু আমরা ক্রস মানে দেশির সাথেও বিট করিয়ে বারবারি বাচ্চা অর্জন মানে পেয়েছি, সেগুলো খুব সুন্দর। বারবারি বিডার থাকলে সুন্দর কোয়ালিটি পাওয়া যায়। এই লটটা তৈরি হয়েছে, যারা স্টার্ট করতে চাইছেন এরকম সুন্দর আদান দোদাঁত এবং বাচ্চা সমেত বারবারি পাবেন আমার কাছে, একদম ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। তারপর তারপর পাবেন বারবারির যদি বাচ্চা চান বাচ্চা, বড় মা, আদান যা চাইবেন তাই পাবেন প্রত্যেকটা। তবে কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করে আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। এই একটা ঝাঁক আমরা মোটামুটি পঁচিশটা একটা লট বারবারই রেডি করেছি। যে দাদাভাই কিনতে ইচ্ছুক ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আমার সাথে ফোনে কথা বলুন, যোগাযোগ করুন। এই বারবারি লটটা সেলের জন্য আছে। টোটাল প্যাকেজের মধ্যেও পেতে পারেন এবং মানে দুটো তিনটে ভাবেও পেতে পারেন। টোটাল প্যাকেজে হলে খুব ভালো, সেটাও আপনি ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো দেশি লট। হ্যাঁ, বারবারই পরে আমরা দেখাচ্ছি pure black Bengal. Pure black Bengal দু একটা ক্রস বিট আছে। যারা ফার্মিংয়ের জন্য তাদের জন্য একদম সুন্দর কোয়ালিটি ব্ল্যাক বেঙ্গল। সেই ব্ল্যাক বেঙ্গল একদম টপ টপ কোয়ালিটি, কোনোটা লোডেড আছে, কোনোটা লোডেড আছে, কোনোটা খুব কি সুন্দর ক্রস বিট দেখুন, ক্রস বিটের কোয়ালিটি দেখুন, একদম চল্লিশ বিয়াল্লিশ কিলো ক্রস বিট। এই একটা ক্রস বিট একদম চল্লিশ বিয়াল্লিশ কিলো লোডেড মাল আছে। তো এইরকম ক্রস বিট নিয়ে স্টার্ট করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। ক্রস বিট আমার কাছে প্রায় পঁয়তাল্লিশটার মতো ক্রস বিট আর ব্ল্যাক বেঙ্গল করে আছে, পিওর ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস বিট। আপনি আপনারা খালি বন্ধুরা কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো টপ টপ কোয়ালিটি। এদিকে দুটো ক্রস বিট আছে একদম, এদের দুটো করে বাচ্চা হয়, কোনোটা এটা এটা তিনটে বাচ্চা হয়েছিল আগের বারে, এবং এই সময় ফের লোডেড আছে, একদম পঁয়তাল্লিশ kilo body weight cross breed. এবং দেশি দেশি যে যেগুলো আছে একদম সুন্দর কোয়ালিটি দেশি ক্রসবিটগুলো খুব সুন্দর। এগুলো যারা ভিডিও দেখে যোগাযোগ করতে চাইছেন ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করুন। এগুলো সব সেলের মধ্যে আছে। দশটা দশটা করে লট আমরা ডিসকাউন্টের সাথে করে দেবো এবং ক্রস বিটের প্রাইস আলাদা হবে।
প্রত্যেকটা প্রাইস আমি ফোনে আলোচনা করে নেব। এরপরে আমরা দেখাবো সেই পিওর বিট আর ক্রস বিট, আর একটা লট আছে, ক্রস বিটের আর একটা ফিমেল লট আছে, সেটা দেখাবো। আমাদের এই ফার্মের সেই বাচ্চাগুলো, যেগুলো পিওর বিটের বাচ্চা, সব হায়দ্রাবাদি দিয়ে বিট করা বাচ্চা, বিটেল দিয়ে সব সেই বাচ্চাগুলো এখানে বিটেল, হায়দ্রাবাদি, বারবারি সব বাচ্চা আছে। চলো সেবার সেই ক্রস বিটগুলো দেখাবো। আমরা বিটেল বিটেল এবং বিভিন্ন কোয়ালিটি সোজাতের বিডার আমরা দেখাচ্ছি। সোজাদের বিডার একদম আদান তার দুদাঁত, টপ টপ কোয়ালিটি। এর মধ্যে বারবারি বিডার আছে বিভিন্ন। এই বিডারের একটা ষাট পিসের লট, ষাট থেকে সত্তর পিসের লট একটা রেডি করা হচ্ছে। যার বিডার বিটেল লাগবে, সোজাত লাগবে, বারবারি লাগবে, ক্রস বিট লাগবে, সব কিছু আমার কাছে পেয়ে যাবেন। সব আদান দুদাঁত একদম রেডি বিডার আমরা তৈরি করছি। এটা আমাদের সেই আদান বিডারের ঝাঁক, আদান বিডারের ঝাঁক। এর মধ্যে আপনারা বিটেল পাবেন, top top quality, crossbreed পাবেন, সোজাত পাবেন এবং ভালো বারবারি পাবেন। তো সেই কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি। এটা একটা একটা পঁয়তাল্লিশ কিলো বাচ্চা, জাস্ট দু দাঁত হয়েছে, জাস্ট দু দাঁত হয়েছে, এইরকম কোয়ালিটি। একটা full black, full black beetle, just দাঁত ভেঙেছে, এখনো দাঁত হয়নি, আদান্ত, চল্লিশ কিলো বডি ওয়েট, এখনো জাস্ট আদান্ত। এইরকম কোয়ালিটি বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি আজকে, এরকম কোয়ালিটি বাচ্চাগুলো দেখাচ্ছি। তো এই বিডার বিডারের ঝাঁকটা আপনারা দেখতে পারেন, এর মধ্যে সত্তর থেকে বা সত্তর বাহাত্তরটা আছে। ক্রস বিট, বারবারি, বিটেল, সোজাত, যার যে কোয়ালিটি বিডার লাগবে সেই কোয়ালিটি বিডার আমার কাছে অ্যাভেলেবেল আছে। যে যেটা নিতে চায় আমার সাথে যোগাযোগ করুন, ডেসক্রিপশানে নাম্বার আছে, আমাকে ফোন করুন। কিছু ক্রস বিট এবং বিটেলের ফিমেল, দু চারটে ক্রস বিট আছে, বাকি সব বিটেল আছে। এই ফিমেল এখন এই মুহূর্তে আমার কাছে কুড়িটা ফিমেল আছে আদান্তের মধ্যে। দেখে যার লাগবে যোগাযোগ করুন আমার সাথে। কুড়িটা, জাস্ট কুড়িটা আছে আদান্ত আর ক্রসবিট আর বিটেল, ক্রসবিট আর বিটেল করে আছে কুড়িটা মাত্র, বাকি সব সেল হয়ে গেছে। এবার এইগুলো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করুন। ক্রসবিটের ফিমেল দেখুন, ক্রসবিটের ফিমেল এক একটা পঁয়তাল্লিশ কিলো, চল্লিশ কিলো ক্রসবিট ফিমেল, ওটা লোডেড আছে, বাকিগুলো খালি আছে, আদান্ত আছে। এই ক্রসবিটের ফিমেল। আর আমরা এরপরে দেখাবো আমাদের সেই পিওর বিট, পিওর বিট চলে আসো এদিকে, আয় আয় আয়, চ চ। আমাদের সেই পিওর বিটেল, পিওর বিটে বিটেল আর সিরোহির ফিমেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব এই গেজিংয়ে চলে যাবে। প্রত্যেকটা ম্যাক্সিমাম লোডেড আছে, এর মধ্যে ম্যাক্সিমাম লোডেড আছে। আয় আয় আয়, সব বিটেল সিরোহি, বিটেল সিরোহি, কিছু গুজরি আছে, ম্যাক্সিমাম লোডেড আছে এর মধ্যে, ম্যাক্সিমাম লোডেড। প্রত্যেকটা ভালোভাবে ভিডিও ভিডিও করে দেখাচ্ছি আমরা।
আমাদের ফার্মের পিওর বিটের মাদার, আশিটা মাদার আছে এর মধ্যে, প্রত্যেকটা আশিটার মধ্যে বিটেল, সিরোহি এবং কিছু গুজরি আছে, বাট ম্যাক্সিমাম আছে লোডেড, ম্যাক্সিমাম লোডেড আছে। এরা গেজিংয়ে চলে যাচ্ছে, এরপরে সারাদিন গেজিংয়ে থাকবে, খাওয়া দাওয়া সেইখানেই দেওয়া হবে। আর বিটেলের বিডার রেডি হচ্ছে আমাদের, এই জাস্ট দু দাঁত হয়ে চার চার দাঁতে পড়েছে। পঁয়ষট্টি থেকে সত্তর কিলো বডি ওয়েট গেন করেছে, একদম খাওয়া ধরে নিয়েছে, দুর্দান্ত বডি ওয়েট গেন করছে। গুজরি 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 বিডার, ফুল অ্যাগ্রেসিভ। একটা ভালো বিটেল অ্যান্ড হায়দ্রাবাদি ক্রস করে বিডার আছে, বিটেল অ্যান্ড হায়দ্রাবাদি ক্রস করে বিডার আছে, জাস্ট দু দাঁত, পঞ্চাশ কিলো বডি ওয়েট। আবার একটা গুজরি, আশি কিলো বডি ওয়েটের গুজরি, ফুল অ্যাগ্রেসিভ। আমাদের সেই হায়দ্রাবাদি বিডার, এর রেজাল্ট তো আপনারা দেখেইছেন। বিটেল বিটেল অ্যান্ড এই হায়দ্রাবাদি বিডারের বাচ্চা জাস্ট আদান্ত আছে, চল্লিশ কিলো বডি ওয়েট আদান্ত আছে। ভিডিওটা আর আমরা লম্বা করব না, ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।